ডান হাতে ব্যথা জয়েন্টে, ঘাড়ে ব্যথা যায়, আর হাতে একদম আঙুল পর্যন্ত ব্যথা আছে। শুরু হয় আপনার কাঁধে থেকে, হাতের জয়েন্টে থেকে।
কতদিন যাবত?
তো তিন চার মাস।
এই যখন তিন চার মাস আগে শুরু হলো, কেন হলো আপনি কিছু মনে পড়ে?
তখন আমার একটু ওজনের কাজ করছে, তো পানি টানাটানি করা হয়েছিল, তো তারপর থেকে হালকা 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 হইতো, ছাড়তো কমতো, ব্যায়াম করতাম, আপনার দেখানো ব্যায়ামগুলো করতাম ভিডিওতে, কমেছিল।
আপনি নিকটস্থ চিকিৎসক দেখাইছেন?
হ্যাঁ দেখাইছি, ওনারা ব্যথা আর ক্যালসিয়ামের ওষুধ কিছু দিয়েছিল, কমে নাই।
কয়জন ডাক্তার দেখাইছেন?
একজন একজনই দেখাইছি।
এই মুহূর্তে আপনার হাতের মধ্যে ব্যথা আছে?
হ্যাঁ আছে, হাতের জয়েন্টে ব্যথা।
এই হাতটাকে এরকম মাথায় রাখেন, হাতের মাথার উপরে হাত রাখেন, রেখে এই যে চোয়াল, চোয়ালটাকে সামনে নেন এরকম, আবার পেছনে আনেন, আবার সামনে নেন, আবার পেছনে আনেন, চোয়ালটাকে সামনে নেন, পেছনে আনেন, এটা এই যে এইরকম এইরকম করে রাখেন, আর মাথাটা মাথার উপরে হাত রাখেন।
হ্যাঁ দেখতেছি।
আপনি হা হুঁ কিছু বলতে থাকতে হবে, তাহলে বুঝবো যে আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
হ্যাঁ শুনতে পাচ্ছি।
রাখেন, হাত রাখেন। এখন এটা করেন, দেখেন তো হাতের মধ্যে ব্যথা আছে কিনা। আপনি এই এক্সারসাইজটি প্রতিদিন সকালে এবং রাতে, দুপুরে করতে পারলে আরও ভালো, আপনি এটা করবেন।
হ্যাঁ।